সুন্দর মনোরম পরিবেশ। এটি কোথায় আপনাদের কি ধারণা রয়েছে? এটি বেশি দূর নয়, টঙ্গী মরকুনের পিছনের সাইড গোদারাঘাট নামে পরিচিত। দেখুন, বিকালবেলা এখানে মানুষ জড়ো হয় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকে এখানে ঘুরতে গেলাম, দেখে মনটা ভরে গেল। অনেক সুন্দর পরিবেশ। আপনিও চাইলে এখানে ঘুরে আসতে পারেন বিকেলবেলা। খুবই সুন্দর পরিবেশ। বাচ্চাদের পরিবার সহ সকলকে সাথে নিয়ে অবশ্যই ঘুরে আসবেন। দুদিকে পানি, মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে। যদিও বর্ষার দিনে কিছুটা প্রবলেম, তারপরও জায়গাটি অনেক শুকনো। দুপাশে পানি, মাঝখান দিয়ে একটি সড়ক। এখানে বিভিন্ন ধরনের হকাররাও বসে, আপনাদের বাচ্চাদের টুকটাক খাওয়ার ব্যাপারেও দেখতে পারেন। যাই হোক, আজকে আমি এখানে ভিজিট করলাম, আমার ভালো লাগলো, আপনাদেরকেও আশা করি ভালো লাগবে। সবাই ঘুরে আসুন। ধন্যবাদ।